Madhyamgram Star Mall এবার শুরু হয়ে গেল এক বিশাল বড় ফুড এবং লাইফস্টাইল এক্সিবিশন, যার নাম খাপছাড়া আড্ডা, যেটা অর্গানাইজ করছে বিচিত্রিতা গ্রুপ। আর এখানে বিরিয়ানি, কাবাব থেকে আরম্ভ করে ফিশ ফ্রাই, রোল রয়েছে, প্রচুর রকমের খাওয়া দাওয়া, আর তার সঙ্গে কেনাকাটাও। এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটার উপর স্টল আপনারা পেয়ে যাবেন। আর এখানে গিয়ে প্রথমেই আমরা যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে এই চিকেন বিরিয়ানিটা। নরম তুলতুলে আলু আর তার সঙ্গে চিকেন এবং তার সঙ্গে সুগন্ধিযুক্ত রাইস, সব কিছু মেখে নিয়ে মুখে চালান করে দিয়ে এই মেলার যাত্রা শুরু করলাম আমরা। আর তার সঙ্গে লেগ পিসটা দেখুন, মোটামুটি ভালোই সাইজের লেগ পিস এখানে ছিল। আর এটা খাওয়া দাওয়ার পরে দেখা হয়ে গেল প্রচুর মানুষদের সঙ্গে। আর এটা দেখেছেন, এটা কিন্তু টুইন্স, দুজনকে কোলে নিয়ে প্রচুর ছবি তুললাম। আর তারপরে চলে গেলাম নেক্সট সেগমেন্টের দিকে, যেখানে রয়েছে প্রচুর লাইফস্টাইলের সরঞ্জাম। আর প্রথম দিন থেকেই কিন্তু কেনাকাটার ঢল নেমেছে একেবারেই, প্রচুর মানুষের ভিড়। সেগুলো একটু দেখে নিয়ে চলে গেলাম ফুচকার কাউন্টারের দিকে। ফুচকা, জিলেপি এগুলো ছাড়া যেন মেলা একেবারে অসম্পূর্ণই থেকে যায়। ফুচকা খেলাম, তারপরে যেটা খেলাম সেটা হচ্ছে পাপড়ি চাট। ফুচকা না পাপড়ি চাট, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর প্রথম দিন থেকেই কিন্তু মেলার মাঠে যে মানুষের ঢল নেমেছে সেটা চোখে পড়ার মতন। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কে কে মধ্যমগ্রাম, বারাসাত, হৃদয়পুর এই অঞ্চল থেকে দেখছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে মোমো। আর দেখতে পাচ্ছেন একদম গরম গরম ধোঁয়া ওঠা মোমো, আর তার সঙ্গে ভেতরে চিকেনের স্টাফিংটা কিন্তু যথেষ্ট পরিমাণে ছিল। একটা ডিম এবং তার সঙ্গে ঘন একটা স্যুপ দিয়ে এটা সার্ভ করা হয়েছিল। আর স্যুপটাও দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু চিকেন এবং এগের চাংস যথেষ্ট পরিমাণে ছিল। গরম গরম স্যুপ একেবারে মুখে দিতেই জিভটা যেন একদম জ্বলে পুড়ে গেছে। আর প্রতি কটা খাবারই কিন্তু এখানে গরম গরম সার্ভ করা হচ্ছিল। আর এই মোমোটা খেয়ে নিয়ে আমরা একটু ঘুরে দেখে নিলাম আশেপাশের স্টলগুলো, যেখানে প্রথম দিন থেকেই প্রচুর মানুষের কেনাকাটার ভিড় দেখা যাচ্ছে। আর এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই যেটা একটা কাসুন্দি এবং অল্প স্যালাড দিয়ে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। আর এটা কিন্তু বেবি ফিশ ফ্রাই ছিল। আর এখানে শুধু ফিশ ফ্রাই না, এখানে কিন্তু রয়েছে আরও প্রচুর রকমের খাবার দাবার। আর প্রতি কটা খাবারই একেবারে হাতে গরম বিক্রি হচ্ছিল। এই ফিশ ফ্রাইটা খেয়ে নিয়ে নেক্সট যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে এই স্পাইরাল পটেটো। স্পাইরাল পটেটো এর আগে কে কে ট্রাই করেছেন এবং আপনাদের এক্সপিরিয়েন্স কেমন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এই স্পাইরাল পটেটো খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম এগ পপ আপের দোকানের দিকে। এর আগে কে কে এই এগ পপ আপ খেয়েছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এটা কিন্তু একদম ডিমওয়ালা স্পেশাল আইটেম, সমস্ত মেলাতেই এই ডিমওয়ালার এগ পপ আপ নিশ্চয়ই দেখা যায়। আর এটা খেয়ে নিয়ে নেক্সট যেটা আমরা ট্রাই করলাম সেটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা মকটেল। এই গরমে মেলায় ঘুরে ঘুরে গরম লাগছিল, তার ফলে মকটেল দিয়ে গলা ভিজিয়ে নিলাম। তারপরে কাবাবের কাউন্টার থেকে একটা ঢু মেরে নিলাম। তারপরে দেখা হয়ে গেল প্রচুর চেনাশোনা মানুষের সঙ্গে।
পুজোর কেনাকাটা এবং খাওয়া দাওয়া সমস্ত কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মধ্যমগ্রাম স্টার মলের ফুড এবং লাইফস্টাইল এক্সিবিশনে। আর এরপরে যেটা আমরা ট্রাই করলাম সেটা হচ্ছে এখান থেকে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যি, যেটা আমার সব থেকে ভালো লেগেছে। লস্যিটা একেবারেই ঘন ছিল এবং মাটির একটা গ্লাসে সার্ভ করা হয়েছিল। আর মেলার প্রথম দিন থেকে কিন্তু খুদে খাদারও ভিড় প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। আর এরপরে আমরা চলে গেলাম কুসুম কিচেনে। কুসুম কিচেনেই কিন্তু এই বিরিয়ানিটা প্রথমে আমরা ট্রাই করেছিলাম। তারপরে দেখলাম গরম গরম পাস্তা তৈরি হচ্ছে, থাকতে না পেরে এই একটু পাস্তা খেয়ে নিলাম। রেড সস পাস্তা না হোয়াইট সস পাস্তা, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আমি এখান থেকে ট্রাই করে নিয়েছিলাম এদের রেড সস পাস্তাটা, যেটা একেবারে গরম গরম তৈরি করা হয়েছিল। আর এটা খেয়ে নিয়ে নেক্সট ট্রাই করলাম এদের কিছু ফ্রাই আইটেম, যেখানে ফিশ ব্যাটার ফ্রাই থেকে আরম্ভ করে ললিপপ, চিকেন পকোড়া রয়েছে প্রচুর রকমের আইটেম। আর সেগুলো একটু রিং অনিয়ন আর তার সঙ্গে কাসুন্দি এবং সস দিয়ে সার্ভ করা হয়েছিল। প্রথমেই প্রন বাটার ফ্রাইটা খেয়ে নিলাম, তারপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে এই ড্রামস্টিকটা। সুতরাং জুলাইয়ের ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন দিন ধরে প্রচুর কেনাকাটা এবং খাওয়া দাওয়া করতে অবশ্যই ভিজিট করুন মধ্যমগ্রাম স্টার।